মানুষকে জাহান্নামের কুকুর বলা ঠিক নয়। জাহান্নামের কুকুর কে সে আল্লাহ জানে, আল্লাহ ঠিক করে রেখেছেন, কিন্তু কোনো মানুষ এইভাবে কাউকে বলা উচিত নয়।
Abbas Siddiqui বলছে আমার মুখের দিকে।
কেউ যদি ইসলাম খারিজিদের ঘরে জাহান্নামের কুকুর বলেছে, আমি ইসলামের কথা বলেছি, ওর আখলাক চরিত্র কথাবার্তায় আমি বারবার, আবার আপনারা প্রশ্ন যখন করলেন বলছি, বারবার আমি দেখেছি ও গরিবদের ঘর ভাঙে, ও ইফতারের নষ্ট করে, কলকে ভেঙে দিয়ায়, হাজার হাজার মুসলমানকে কেস দিয়েছে। এবং ইসলামের ওয়াকাফ সম্পত্তি যখন কেন্দ্র সরকার বিল পাস করলো ইসলামের ওয়াকাফকে নিয়ে নিবার, সেই কালা কানুনের বিরোধী না করে ও বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে, দিল্লি সরকার করেছে। আর এই রাজ্যে যখন মমতা দিল্লি সরকারের বিরুদ্ধে নাটক করে, আন্দোলন নয় নাটক করে, তখন তো কই ওর মধ্যে বলে ও মসজিদ মাসার জন্য বললো কেন? অতএব হক কথা ফক করে বেরিয়েছে। ও মুসলিম লেবাসে ইসলামের দুশ্মন, ও ইসলামকে শেষ করার জন্য যে ষড়যন্ত্র করছে এবং যেভাবে ও আনন্দের সাথে সেরেকের সঙ্গে উৎসবে আনন্দ করে, কখনো তো আমরা দেখিনি মুসলিম উৎসবে এত আনন্দ করছে, কখনো তো দেখিনি। এই সব কিছু নিয়ে সাধারণ মুসলিম উম্মাকে বর্তমানে আমরা দিনের প্রচার করছি, আমরা দায়ী দিনের, আমাদের দায়িত্ব সরল প্রাণ মুসলমানকে ভাবাবার জন্যে যে এই শ্রেণীর লোককে ইসলাম খারিজি বলেছে, অতএব খারিজিকে আল্লাহ বা আমার রসুল জাহান্নামের কুকুর বলেছে। এই উদ্দেশ্যে আমার বলা। এই বলাটা যদি আমার ভুল হয় তার জন্য উলামারা ইসলাম সহ আমার বিরুদ্ধে ফতোয়া দিক, তার জন্যে কোনো ফাসেক ফাজেল বেহুদা পাক না পাক বোঝে না, হক হালাল বোঝে না, শরিয়াতের কিচ্ছু বোঝে না, সে বাইরে দাঁড়িয়ে আমার মা বাপ তুলে যদি গাল দেয়, এর জবাব আমি দেবো না, এর জবাব আমার আল্লাহর কাছে বিচার দেওয়া হয়েছে।
আপনি ঘর আপনার নবী দিবসে এসে বক্তব্য দিয়েছিলেন মাওলানা।
আমার ওই নবী দিবসে এসছে জজ। আচ্ছা, তাহলে বলুন এইটা যারা করছে তারা কি জালিম নয়? তা জালিমদের ঘরে কি বলেছে কোরআন, জালিমদের ঘরে হাদিস কি বলেছে? তাহলে বলুন, এই জুলুমের বিরুদ্ধে ইসলাম কঠোরভাবে লড়াই করতে বলেছে। এবং হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেছেন, জুলুমের সাথ দেয়া মানে মজলুমকে মজলুমের বিরুদ্ধে দাঁড়া, আর মজলুমের সাথে আল্লাহ আছে। তাহলে মজলুমের বিরোধী মানে তুমি আল্লাহর বিরোধী করলে, তাহলে জুলুমের সাথ কখনো দেয়া যায় না। শুধু আমানুল্লাহ সাহেব নয়, আজকে ইমামরা দিল কাঁদছে, হক কথা বলতে পারছে না, জবাই করে দেবে মসজিদের মধ্যে। আলেম উলামারা দিল কাঁদছে, হক কথা বলতে পারছে না। যেসব উলামারা আমার বিরুদ্ধে কথা বলছিল কিছুদিন আগে আমি দেখেছি, ওর মধ্যে থেকে কয়েকটা ভাই কথা বলছে, ঢোক গিলছে, মানে তাদের ইচ্ছা নাই বলার, কিন্তু যদি না বলি আমাকে যে ধুতি দিয়েছিল, শুনেছিলাম নাকি ধুতি দেয়, ধুতি দিয়েছে, এটা দিয়েছে, ওটা দিয়েছে, তাহলে তো আমার খবর আছে, আমার ঘরটা ভেঙে দেবে। যেমন এই বললেন আমানুল্লাহ ভাইকে নাকি, আপনার কথাতেও শুনছি ভাই। তাহলে আজকে বলুন, এইভাবে আরো উলামারও তো ঘাবড়ে আছে। এই জুলুমের বিরুদ্ধে লড়াই করার নাম হলো ইসলাম। আপনাকে ইসলামকে জানতে হবে। Abbas Siddiqui র কথা যদি সন্দেহ হয়, আপনি তারিখে হাদিস উঠান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তের এলান করলেন, আর তার এগারো বছর পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে নামাজ আনলেন। এই এগারোটা বছর আমার রসুল কি করেছিলেন? পৃথিবীর প্রত্যেকটা জালিম শাসকের বিরুদ্ধে লড়াই করে মানবতাকে বাঁচিয়েছেন, মনুষ্যত্বকে বাঁচিয়েছেন, মনুষ্য জাতিকে জুলুম থেকে উদ্ধার করেছিলেন আমার নবী। ইতিহাস জানতে হবে। শুধুই গদিতে বসে ফুঁ দেওয়ার কাজ শুধু ইসলামের নয়। গদিতে বসে শুধু বড় একে তাস করে দিল ওটার নামে, যেমন মানুষকে ভালো রাস্তা দেখাতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার নাম ইসলাম। কোরআন পাকে আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা, উম্মতে মুহাম্মদ হলো সবথেকে উত্তম উম্মত। কেন? এদের দুটো কাজ কি? অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। যদি এই কাজ না করতে পারে, সেই উলামাকে আপনি উলামা মনে করছেন কেন? সে উলামার ইউনিফর্মে, উলামার লেবাসে আপনি তাকে বলুন এজিদ বাহিনী। কেন এজিদ বাহিনীর মধ্যে তেরো হাজার হাফেজ আলেম উলামা ছিল, ইমাম হোসেন হুজুরের বিরুদ্ধে তরোয়াল ধরেছিল। তাহলে আপনি কি সেই উলামাদের পক্ষে দাঁড়াবেন যারা এজিদের পক্ষে দাঁড়িয়েছিল? যদি সেদিন এজিদের পক্ষে ছিল যে উলামারা, হোসাইন হুজুরের বিরুদ্ধে ছিল যে উলামারা, আজকের দিনে আজকে সেই হোসাইন হুজুরের উত্তরসূরি হিসাবে আমরা যখন ন্যায়ের কথা বলি, আজকেও এজিদ মার্কা উলামারা আমাদের বিরুদ্ধে করবে। কিন্তু তাদেরকে উলামা না ভেবে তাদেরকে সমাজকে জানান যে উলামার ইউনিফর্মে, উলামার লেবাসে, উলামার সুরাতে, উলামা সেজে এরা হাকিকাতে উলামা নয়, এরা হলো জালিম তাগুত সরকারদের দালাল।
আপনার চাচা।
বিপদ হয়ে যাচ্ছে। তারপরে একজন কেউ নওজুবিল্লাহ মিন জালিসা কথা বলতেও আল্লাহ মাফ করুক, আল্লাহ দাবি করে ফেলছে, সব ওটা ওটা হচ্ছে, দেখছেন তো নাকি? তাহলে সেই জায়গায় তখন কি করছে, একটা সাধারণ মানুষের সিম্পেথি নিবার জন্যে, দেখো গো তোমাদের হুজুররা বা আম্মা তুলে গাল দিচ্ছে। এটা শুধুমাত্র মানুষকে ব্রেনের মধ্যে একটা ভুল ম্যাচ। আপনাকে একটা ফটো দেখাবো, যখন কথা এসেছে একটা ফটো দেখাচ্ছি, একটু দেখাবেন সবাইকে, কথা বুঝলেন? এই ফটোটা কার বলেন তো? একটু দাঁড়ান, বেরো। হ্যাঁ হ্যাঁ, এই ফটোটা কে? কে এটা? না Abbas Siddiqui করে হতে পারে। Abbas Siddiqui র মাথায় তিলক আছে?
এখন এআই দিয়ে বা বিভিন্ন
না না, আমি অত আপনার কাছে এ আয় যাব না, এখন নেই তখন নেই কথা বলেন। Abbas Siddiqui র মাথায় টুপি দিয়ে আবার তিলক দেবে? তাহলে Abbas Siddiqui যদি বলেন মাথায় টুপি, টুপিওয়ালা লোকের মাথায় তিলক দিলি, এটা Abbas Siddiqui র বদনাম না নবীর সুন্নাতটার অপমান? এ বিবেককে বলো কি এটা বলো কি এটা Abbas Siddiqui র অপমান না নবীর সুন্নতের? আর এটা করছে টিএমসির লোক। যদি বলেন কি করে বললেন টিএমসির লোক, প্রমাণ যদি চান আমি প্রমাণ দেবো। হ্যাঁ, তোমাদের বাড়ি বাঁকুড়ায়? ও হ্যাঁ, তোমাদের ওখানে। কেন যে আমার বাড়ি রং করছে সে নিজে বলেছে, এখান থেকে ফোনে তার সঙ্গে কথা বলেছে। তাহলে বলুন, ভাই দেখুন তো এসছেন সামনে সামনে প্রমাণ। তাহলে বলুন এটা কি হচ্ছে? এই নিয়ে আমি কেস করতে যাবো ভাবছেন নাকি? কেন কেস না কেস কেন করেন না? দূর বাবু, কি হবে, সব ওদের লোক, এর বিচার আল্লাহ করবে। তাহলে বলুন এই ভিডিওটা যদি সাধারণ মুসলমানের কাছে যায়, আজকে বাঁকুড়ার লোক জানে বলে তাই, ওদের ওখানে হয়েছে তাই, আর আমাকে যারা বেপানা মহব্বত করে তাদের কাছে ছেড়ে দাও, কিন্তু সাধারণ একটা নর্মাল ব্যক্তি আমাকে এখনো তো চোখে দেখেনি, তো আমার ভয় যে আপনাদের দ্বারা দূরে দূরে গেছে যে Abbas Siddiqui লড়াই করছে গরিবের হয়ে, তার কাছে যদি চলে যায় আর অপর দিকে বলছে Abbas Siddiqui বিজেপির দালাল, সে আমায় বিশ্বাস করবে না করবে না, বিজেপির দালাল ভাববে না ভাববে না? তাহলে বলুন একটা নবীর বংশের আওলাদকে, একটা আলেমকে বিজেপির দালাল যদি কোনো মুসলমান মনে করে, সে কি তার ইমানে আঘাত দিচ্ছে না? তাহলে কিভাবে আমার সমাজের ইমান নষ্ট করছে বুঝতে পারছেন? এরা প্রসাদ খাইয়েছে, দীঘার প্রসাদ জানেন না, সেই যেটা আগে বললাম, কেন ইমান নষ্ট করো। ঠিক দেখুন আজকে এই ফটোটা, আর অরিজিনাল ফটোটা দেখে রাখুন, যে ফটোটাকে এডিট করেছিল সেই অরিজিনাল ফটো এটা। আমি তো দেখে আমি ঘাবড়ে গেছি, জি আল্লাহ এ কি হবে, কি করে আমি বুঝলাম। তারপরে অনেক অ্যানালাইসিস করলাম, খেয়াল করে দেখুন, অনেক অ্যানালাইসিস করে অনেক চিন্তা করে দেখলাম এই ব্যাটাটার হাইটটা কম হওয়ার জন্যই বেঁচে গেছি। দেখুন খেয়াল করে, বিচখানে যে আছে হাইট কম, আমি যদি এদের পাশে দাঁড়াতাম এই ব্যক্তিদের থেকেও আমি লম্বা আলহামদুলিল্লাহ। এই জায়গায় দেখুন একটা, তাহলে বলুন কিভাবে এডিট হচ্ছে, তাহলে বলুন এটা কে করছে? টিএমসি। কেন? বিজেপির দালাল আব্বাস আর নওশাদকে প্রমাণ না করতে পারলে, যে মুসলমানকে বিজেপির ইশারায় টিএমসি কোলে তুলে রাখছে, আর বিজেপি আস্তে আস্তে বাংলায় তার ঘর গুছোচ্ছে, যখন তার তৃণমূল মানে নিচু স্তরে সংগঠন মজবুত হয়ে যাবে, তখন দেখবেন বিজেপি আসবে, টিএমসি তাকে ছেড়ে দিয়ে চলে যাবে, তখন মুসলমানদের হয়ে বলার আর কেউ থাকবে না। আর নওশাদ সাথে যদি গোটা তিরিশ চল্লিশ আস্তে আস্তে বেড়ে যায়, তাহলে তো নওশাদ ছাড়বে না। এই শুনছেন না শোনেন না? ওই জন্য নওশাদকে বিজেপির দালাল প্রমাণ করো, আর নওশাদ এর আব্বাসকেও বিজেপির দালাল প্রমাণ করো, করে দিলি সাধারণ মুসলমান আর নওশাদ আব্বাসের কথা শুনবে না, ব্যাস আমাদের কোলেই থাকবে। আমরা এদেরকে পাঁচশো হাজার টাকা ভিক্ষা দেবো, ভাতা দেবো, এদের ছেলে চাকরি পাবে কি না পাবে দেখার দরকার নেই। পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। কে করেছে? এই টিএমসি সরকার করেছে। অন্য জায়গায় বিজেপি সরকার স্কুল বন্ধ করছে, রাজ্য সরকার এই রাজ্যে করছে। আর ঠিক যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা, আদিবাসী, দলিত, এসসি এসটি এলাকা, সে জায়গায় স্কুলগুলো বন্ধ কেন? এদের ছেলেরা পড়াশোনা না করে ফেলে, পড়লেই চাকরি চাইবে, পড়লেই অন্যায়ের প্রতিবাদ করবে। কথা কিছু বুঝে আসছে? আর এইগুলো যখন আব্বাস নওশাদ জনগণের কাছে তুলে ধরছে, তখন আব্বাস নওশাদের মোকাবেলা কোনো দিক দিয়ে পাচ্ছে না, তখন এই দিক দিয়ে আসছে। তারপরেও যখন পাচ্ছে না, মা তুলে গাল দিচ্ছে, বাপ তুলে গাল দিচ্ছে, পরিবার তুলে গাল দিচ্ছে, চরিত্র আঘাত করার জন্য চেষ্টা করছে, যাতে করে আব্বাস নওশাদ ভয় খেয়ে পালিয়ে যায়। কিন্তু আমরা শোনো, কোরআন সুন্নাহ দিন ইসলামের আলোচনা আমরা পড়েছি। এই মুনাফেক জালিমরা, এরা সাহাবা হুজুরদের চরিত্রের উপর আঘাত দিতে ছাড়ে না, এরা হাম্মাদে আয়েশা হুজুরের চরিত্রের উপর হাত দিতে ছাড়ে না, এরা ইমামে আজমের পিছনে চরিত্রে হাত দিতে ছাড়ে না, এরা ইমাম সুফিয়ান সাউরিকে ছাড়ে না, এদের উত্তরসূরিরা ইমাম বুখারীকে ছাড়ে নে, এদের উত্তরসূরিরা ইমাম মালিককে ছাড়ে নে, এদের উত্তরসূরিরা খাজা গরিব নওয়াজকে ছাড়ে নে। যুগে যুগে এটা চলে আসছে। একদিকে জালিম থাকবে আর একদিকে হোসাইনিরা থাকবে। আপনি ডিসাইড করুন না, যদি মনে হয় Abbas Siddiqui জালিম, চলে যান, ওপেন বলছি চলে যান। আর যদি মনে হয় না Abbas Siddiqui হোসাইনি দিকে, তাহলে জালিম এজিদের উত্তরসূরি, এজিদের পক্ষে যারা, এজিদের কর্মকাণ্ড যারা করছে, সেই তাগুদি শক্তি, সে কেন্দ্রে থাক আর রাজ্যে থাক, তাদের থেকে নিজের ঘরে বাঁচান, নিজেদের ঘরে সরিয়ে নেন। এটা আমাদের দায়িত্ব বলা। আপনি আমার নেবেন না নেবেন সম্পূর্ণ আপনার স্বাধীনতা।